একজন সাহাবি এসে বলছেন আল্লাহর নবী আমি যে ভালো মানুষ সেটা আমি কি দিয়ে বুঝবো আমি যে ভালো মানুষ এটা আমি কি দিয়ে বুঝব দেখেন তো উত্তর কি দিচ্ছেন আল্লাহ নবী বলছেন শোনো এই যা আমি তামি জিরানে কাইয়া হাসান্তা ফাঁকা দা হাসান্তা ও এই যা স্বামী তুমি হাসাতা তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো তোমার প্রতিবেশী যখন বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ আব্দুল্লাহ সাহেব আমরা যে একবার বেকায় পড়ে গেলাম তাহলে একদিনও যে ভালো হ্যাঁ কাটে না হ্যাঁ কঠিন তো আসলেই কঠিন পরের হাদিস বলছে আপনি দেখেন তাহার পড়ে বিনিময় জাহার নাম হবে তাহার পড়ে প্রতিবেশীর কারণে প্রত্যেকটা হাদিস গ্রন্থে প্রতিবেশীর একটা বিশাল আলোচনা আছে লম্বা আলোচনা প্রত্যেকটা হাদিস গ্রন্থ কোরআন মসজিদে কয়েকবার উল্লেখ করা হয়েছে উপদেশ বইটা পড়ে দেখেন উপদেশ বই একটা হেডলাইন আছে এতিম প্রতিবেশী হেডলাইনের নাম কি এতিম প্রতিবেশী দেখেন আপনি সাল্লামকে বলা হলো আল্লাহর নবী আমি যে ভালো মানুষ সেটা আমি কী দিয়ে বুঝবো তখন আল্লাহ রসুল বললেন তোমার প্রতিবেশী যখন বলবে তুমি ভালো তখন তুমি ভালো যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ তাহলে দেখি আবার আব্দুরাহ সাহেবকে জিজ্ঞাসা করে দেখি তো চলেন কালকে আমি যেখানে থাকি সেখানে দেখা যাক ফলাফল কি হয় যদিও আমি সমাজের সাথে তেমন জড়িত নই তবে প্রতিষ্ঠান করতে গিয়ে জমি জায়গা কিনতে গিয়ে প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত বলে মানুষে বলছে যদি তো আমি সরাসরি কথা বলি না কোথাও দেখুন ভালো মন্দ হলে জামিয়া সালাফের ডাঙ্গি পাড়াতে ঢোকার সমাতে হাতের বামে একটা দুই তলা লম্বা বাড়ি দেখা যাবে ওটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে টাকা দেওয়ার পরে জমিয়ে দেয়নি তারপর ও নিজে জোর করে বাড়ি করেছে জুমার খুদ্ আমার বলা আছে ঢোকার সময় দেখবেন দুই তলা লম্বা এটার আমার দশ লক্ষ টাকা দেওয়া আছে কেনার জন্য সেটা রেস্ত্রিও দেয়নি সেটা এখনো আছে কেউ যদি বলে যে আব্দুল রাহিক সাহেব আমাদের সাথে গন্ডগোল করছে বলতেও পারে যদি তোমার প্রতিবেশী বলে ভালো তাহলে তুমি ভালো যদি তোমার প্রতিবেশী বলে খারাপ তাহলে তুমি খারাপ আব্দুর রাহিক সাহেব একজনের কথাই কি ফাইনাল হ্যাঁ তা নয় আল্লাহ আলম উনি তো মানুষের অন্তর জান বিচার তো তার উপরেই হবে আপনি ভালো আচরণ করতে থাকেন তো প্রতিবেশী আপনাকে এক সময় ভালো বলবে ইনশাল্লাহ আবহাওয়া রায়রা জি আল্লাহ তালা আন হওয়ালেন রাসূল সাল্লাল্লাহ আলি সাল্মানের সামনে বলা হল তুজ করফলাতুল্লে কাস রাতে সলা তেহার সে নেহা সদা তুজি জিরা নেহা আল্লাহ রসুল অমুক মহিলার কথা বলা হচ্ছে ও বেশি বেশি তাহাজ্জত পড়ে বেশি বেশি নফল সেম রোজা থাকে বেশি বেশি দান খায় করে তবে প্রতিবেশীকে কষ্ট দেয় আল্লাহ রসুল বললেন হে ফিন্নার ও জাহান্নামে যাবে হাদিস তিরমিজি সহি আবার দেখেন ওর কাজ তিনটে প্রত্যেকটাই জান্নাত পর সমান এক রাতে তাহার যুদ্ধ এটা বিশাল ব্যাপার দুই নিয়মিত রোজা বৃহস্পতিবার সোমবার প্রতি মাসে তিনটে জান্নাতে যাবেই তিন দুস্থ গরিব ফকির মিস্ত্রিকে খেদা দেয় এটা তো আরো উপরে চলে গেছে যাতে জান্নাত কিনা যায় যাতে জান্নাত কিনা যায় এখন চার নম্বর বাক্যে বলা হচ্ছে ও প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করে তখন আল্লাহ রসল উত্তর বলেন হিয়া ফিন্নার ও জাহান নামে যাবে কি হলো তাহলে প্রতিবেশীর ব্যাপারে খুব সাবধান প্রতিবেশী বাড়িতে এসে শুনছেন যে প্রতিবেশীর ছাগলে আপনার সিম গাছ কেটে দিয়েছে সিম ধরে ধরে ফুল এসেছে এখন আপনি রাত্রে আসতে আপনার স্ত্রী যে কত কি বলল এমন কি বলল যে আমি ওর ছাগলের কথা বলতে গিয়ে ও আমাকে দরজায় মারতে আসে তখন আপনি তো বগুড়ার মানুষ টাকা পয়সাও ভালো আছে একেবারে উত্তরবঙ্গের কেন্দ্রীয় প্রবেশ দ্বারে আছেন আপনারা ঢাকার সাথে সরাসরি যোগাযোগ টাকা পয়সা ভালো এখন আপনি বলছেন আয় কে চল তো মামের নামে মামলা দেওয়া জেলে ঢোকে আগে এইটা কি করবেন না আগে তার বাসায় গিয়ে বলবেন ভাইজান আমার আপনার ছাগলে আমার সিম গাছ খাওয়াই আমার মনে হচ্ছে আমার স্ত্রী আপনাকে কিছু বলেছে আপনি মাপ করেন আমি মাপ চাইতে এসেছি পারবেন বলতে না মনটা তো চাইছে যখন মারবো তারপরে কিচ্ছু আমারই গাছ খেয়েছে আমি ক্ষমা চাইতে যাব দেখো মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাইসা আল মুকা লাইসা আল মুসা লাইসা মুকালবাল লাইসা বি পরস্পরে ভালোবাসা দেখাতে হবে তার নাম ভালোবাসা নয় এজ কতিয়াত ওসালাহু প্রতিবেশী যত ভালোবাসা কেটে দিবে তত গড়াতে হবে তার নাম ভালোবাসা লাইসালো আসেল বিল মুকাফি ও আমার সাথে ভালোবাসা গড়াচ্ছে তাই আমি গড়াবো তার নাম ভালোবাসা নয় তার নাম আত্মীয়তা নয় ও আমার সাথে আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করেছে আমি তার সাথে গড়াবো এর নাম আত্মীয়তা এইবার আল্লাহ রসুল বলছেন শোনা আল ওয়াসাল আতিয়াতা আয়র রহমানু মিননি সদাচরণ আতিয়তা ভালো আচরণ আমার থেকে নির্গত হয়েছে মানে ওর নাম রহমান মান ওয়াসালানি ওয়াসাল্লাহু যার ভালো আচরণ আছে আমি তার সাথে আছি আমান কাতানি কাতাহুল্লাহ আমার যার সাথে আতিয়তা নেই আল্লাহর তার সাথে যার প্রতিবেশীর সাথে ভালো আত্মীয়তা নেই সম্পর্ক নেই আমি আল্লাহ তার সাথে আত্মীয়তা ভালো সম্পর্ক নেই তাহার পড়লেও নয় হজ করলেও নয় শুক্রিয়া জাজাকুম লাখার দিনী ভাই বোন আমি আপনাদের অনুরোধ জানাচ্ছিলাম এমনি আমাদের ছেলেরা আপনাদের কাছে যাবে যার যতটুকু সম্ভব আপনারা সহযোগিতা করবেন যে আর আমি বলছিলাম আলোচনার শেষের দিকে এসে আপনারা মানুষ অল্প হলেও খুব ভদ্রতা বজায় রেখে চুপচাপ বসে আছেন যদিও আপনাদের দেখলে আমি একটু কষ্টবোধ মনে করি যে মনে হয় আমি পনেরো বিশ বছরের মধ্যে এরকম পরিবেশে কথা বলেছি কি না আমার মনে পড়ে না এরপরেও আমি বলছি যে আপনারা একটা মাদ্রাসা খুলেছেন ভালোবাসা নিয়ে এসেছেন খারাপ লাগলেও এর সাথেই থাকতে হবে অল্প দিন কষ্ট হলে এর সাথে থাকতে হবে ফলাফল ভালো হবে ইনশাআল্লাহ সম্মানিত দিনই ভাই বোন আমি আরও একটু এই বিষয়ে বলতে চাচ্ছিলাম যে সদাচারণের একটা রূপরেখা আছে সদাচারণের একটা রূপরেখা আছে সদাচারণটা আল্লাহর আর্স ধরে এইভাবে ঝুলন্ত আছে সদাচরণটা আল্লাহর আর্স এভাবে ধরে বলে মান অসালানি অসালাহ্লাহ যে আমাকে নিবে আল্লাহ তাকে নিবে অমান কাতা নেতা যে আমাকে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে প্রতিবেশীর সাথে যার সদাচরণ আছে তার আল্লাহ আছে প্রতিবেশীর সাথে যার সদাচরণ নেই তার আল্লাহ নেই রাসুলসুলাম বললেন সবচেয়ে ভালো মানুষ সেই যে প্রতিবেশীর কাছে ভালো সবচেয়ে খারাপ মানুষ সেই যে প্রতিবেশীর কাছে খারাপ আয়েস আর তালা আনহা বলেন যখনই জিবরাইল আসেন তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন যখনই জিব্রাইল আসেন তখনই আমাকে বলেন প্রতিবেশীর সাথে ভালো আচরণ করেন বলতে বলতে এমন মনে হলো যে জিব্রাইল কখন আমাকে বলবেন যে প্রতিবেশীকে জমির অংশ দিতে হবে ভাবে মনে হচ্ছে প্রতিবেশীকে জমির ভাগ দিতে হবে এমন পর্যায়ে চলে গেলেন জিব্রাইল ধর্মের নামে কৌতু মিথ্যা আছে আপনাকে আমি দিন শুনে রেখেছি কলমে লিখে রেখেছি কলমের নাম তাপসির কি মিথ্যা হতে পারে ওই বইয়ে যা তাপসির আছে সবই মিথ্যা একটা সত্য নেই বইয়ের নাম তাপসির কি মিথ্যা হতে পারে মানে মিথ্যা তাপসিরে ভরা আছে বই পুস্তক যেমন এই হেডলাইন যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তারপরে যা লিখেছে সবই মিথ্যে আল্লাহ বলছেন নিসা হুকুম হারসুল্লাহ হারসা হুকুম আল্লাহ পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমিতে আসো তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি আল্লাহ বলছে যে তুমি তোমার স্ত্রীর নিকটে আসো তোমার ইচ্ছা মতো সেখানে ভরা পেটও নেই সেখানে সফরও নেই সেখানে চন্দ্র সূর্যগ্রহণও নেই দুনিয়াতে দুটা পাপ আছে একটা পাপের নাম শেখ আর একটা পাপের নাম বিদাত দুটাই মানুষের ধারণায় নেকির কাজ দুটাই মানুষের ধারণায় নেকির কাজ গাড়িটা বগড়া থেকে ছুটেছে ঢাকা যাবে তো বারবার ড্রাইভার বলছে যে পেলে দশটা টাকা দিও মাঝারে দশটা টাকা দিতে কেন বলছে ড্রাইভার যে মাঝারে দশটা টাকা দিলে এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না অথচ মাঝারে টাকা দিলে শিরক হবে কিন্তু তার ধারণা এটা ভালো কাজ বিদাত এখানে যত দুয়া আছে আশেপাশে এদিক ওদিকে একটাও দুয়া রাসুলের নয় যা লেখা আছে সবই বিদাত ইবাদত রাসুলের কথা কর্মের নাম মানুষ যদি ভালো মনে করে করে সেটা যদি রাসুল থেকে না হয় তাহলে সেটা কি হবে বিদাত সমন্বিত দিনই ভাই বোন আমি আর দীর্ঘ বত্রিশ বছরে আমি কোনো দিন আমার পরিচয় দিনি মানুষ যখন চাপ দিয়ে বলেছে যে আব্দুল রাজাক সাহেব বিজ্ঞাপন পোস্টারের যে নামটা লিখবো কি লিখবো তখন আমি বলেছি অনাব আব্দুল আর আমার বাপের নাম ইসুক বাপ বেটা মিলা আব্দুল রসাক বিন দীর্ঘ বত্রিশ বছর আমি এর চেয়ে বেশি বলিনি দীর্ঘ বত্রিশ বছর আমি কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি কেউ যদি বলে দিতে পারে যে আব্দুল সাহেব একদিন আমার কাছে পথ খরচ পাথেও চেয়েছিল তাহলে আমি সেদিন থেকে আর বক্তব্য দিব যারা দীর্ঘ 32 বছর থেকে আমার সাথে জড়িত আছে তার মধ্যে তারা আজকে আমার বাম পাশে ডান পাশে কয়েকজন আছেন উপস্থিত যাদের বর্ষাত আমি খেয়েছি নগদ বসে ইনি আমার এবারে সেজে ডানে বসে আছে অনুমান খাওয়াটাইজ থেকে নিয়ে 20 বছর আগে হতে পারে 20 25 বছর আগে হতে পারে এরারে যদি কোনো সময় আপনাদের সামনে গল্প করে যে আব্দুর এক্সব আমার কাছে টাকা চেয়েছিল তো এরকম প্রমাণ হয়ে গেলে আমি বক্তব্য দেবো এবং ওনারাকে বলতে হবে যে টাকা দেওয়ার সময় একটু উনি আমি একটু কেমন কেমন করছিলাম বা আমি একটু কেমন পথ দিলেন এরকম যদি ওনারা ভাব নকল করতে পারেন আমি বক্তব্য দেব না আমি কোনো মসজিদে খুদবা দিতে গেলে ওরা পথ খরচ পাঁচ হাজার টাকা দেয় হাম যাবে মসজিদে যদি কেউ খুদবা দেয় তাহলে আমি ওকে দশ হাজার পাথর দিই বিমানে নিয়ে আসাই যায় নিয়ে যা পাঠিয়ে দিই বিমানে নিয়ে আসে বিমানে আমার পক্ষ থেকে কোনো সংকীর্ণতা আমি বুঝি না তবে মানুষ ভোলের ঊর্ধ্বে নই আপনি কেন আসেননি বাড়িতে কেন আছেন তা আপনি আমাকে কি দিয়ে বুঝাবেন তা আমি বুঝি কি দিয়ে আপনি বুঝাবেন আমাকে কি বা বিদ্যা আছে আপনার কাছে পারিবারিক ভাবে বা আপনি কি বুঝেন এমন বা আপনি কয় টাকার মালিক জামিয়া সালাফে শিক্ষকদের বেতন লাগে এক মাসে তিরিশ লক্ষ আপনি কয় টাকা ইনকাম করেন কত টাকার মালিক আপনি কিসের ভিত্তিতে আপনি বাড়িতে আপনি আমাকে বুঝাতে পারবেন না আমি খুব পুরাতন মানুষ বত্রিশ বছর চলছে আমার বক্তব্যের জীবন আমি সাথে কথা বলেছি আমি মালানা আবু তাহের বর্ধমানের সাথে বক্তব্য দিয়েছি তবে আমি আবদুল্লা বিন কাজম সাহেবের সাথে কোনোদিন বক্তব্য দিইনি আব্দুল সাত্তার ত্রিশ আলী আমাকে খুব বেশি স্নেহ জানাতেন দেখা হলে বলতেন ও ছোট ভাই মহাদেশ সাহেব মহাদ্দেশ ছাড়া ত্রিশালী সাহেব আমাকে কোনো কথা বলতেন না সম্মানিত দিনী ভাই বোন আমি যদি কোনো সময় আপনার এলাকায় চলে আসি তাহলে আপনি তো বহু দূরের কথা আত্মীয় স্বজন ছেলে মেয়ে খালা পুপু বোন মা ভাই সবাই এমনকি এলাকার হিন্দুকেও আসতে হবে আমি তার কিছু না কিছু উপকার করবো এই সব আমি এতে অদাবদ্ধ আর আমি আমার জীবনে কোনোদিন সুরে বক্তব্য দিই কণ্ঠসূর বক্তব্য দেওয়া আমি যায়জ মনে করিনি কেননা বক্তব্য কিভাবে দিতে হবে এটা আল্লাহ রসুল স্পষ্ট করেছেন যাবেন রাজি আল্লাহ বলেন এ যা খাত যখন আল্লাহ রসুল বক্তব্য দিতেনা তাই না হু তার দুচোক লাল হয়ে যেত অস্তাদা গাজাবহ তার রাগ বেশি হয়ে যেত ওয়ালা আল্লা সৌতহু তার কণ্ঠ উঁচু হয়ে যেত কানহ মনুজোর যায় যেন তিনি সৈন্যদলকে ধমক দেখাচ্ছেন হ্যাঁ এই করতে হবে সে করতে হবে এটাই ছিল তার বক্তব্যের গতি হাদিস বোখারি মুসলিম হাদিস বোখারি মুসলিম মানে আম গাছে ধরতে পারে ধরে না অমাবস্যা রাতে চাঁদ উঠতে পারে উঠে না সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না সোয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যের রাতে চাঁদ উঠে যেতে পারে আমি যে কথা বললাম এতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে সম্মানিত তিনি ভাই বোন আপনারা যে যেখানে আছেন যারা স্টেজে বসে আছেন বাইরে আছেন নিজ নিজ কর্ম ত্যাগ করে কথাবার্তা বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আমি আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নাই জাতিকে পরকালমুখী করতে চাই জাতিকে শিল্প মুক্ত করতে চাই জাতিকে বিদাত মুক্ত করতে চাই জাতিকে দল মুক্ত করতে চাই জাতিকে হিংসা মুক্ত করতে চায় সামাজিক ভাবে মানুষ হিংসায় পরিপূর্ণ হয়ে আছে হিংসা দিয়ে সমাজ চলছে যে বাসায় আসছে ছিলাম সে বাসা থেকে হয়ে দেখলাম যে রাস্তার মাঝামাঝিতে খোঁটা আছে গাছ লাগা আছে তাম বললাম কি ব্যাপার এরা কি ওই নারায়ণগঞ্জ রূপগঞ্জের মানুষ নাকি নারায়ণগঞ্জ রূপগঞ্জ মানে কি জানেন প্রাচীর দিয়েছে আইলে আর বাহিরে রাস্তাতে গাছ লাগিয়েছে ওর এরিয়া সেই জন্য তা আমি কতদিন বলেছি চব্বিশ ঘন্টার মধ্যে যত গাছ আছে সব কেটে ফেলে দিতে হবে শুধুমাত্র রাস্তাই এমন একটা জায়গা যার সাথে আল্লাহ নবী আপোষ করেননি বলেছেন শোনো যেখানে রাস্তা নেই গন্ডগোল হবে সেটাই ডবল হবে বাড়িঘর ভেঙে রাস্তা করো তখন গরিবের না ধনীর এ কথা মোহাম্মদ সাল্লাহাম দেখেননি রাস্তার ব্যাপারে রসুল সাল্লাহাম সবচেয়ে বেশি আপোষহীন কোনো মীমাংসাই নাই যেখানে গন্ডগোল সেটা ডবল এভাবে বলেছে এবং বলেছেন এ এ লোকটা জান্নাতে চলে গেছে কেন রাস্তা একটা গাছ পড়েছিল কেটে সরিয়ে দিয়েছে এই জন্য আর আপনারা নিজেরা জানেন যে সবচেয়ে বড় ইমান হলো লাই ইল্লাল্লাহ আর সবচেয়ে ছোট ইমান হল তারিখ রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দাও অনেক আছে পক্ষ থেকে রাস্তার ব্যাপারে রাস্তার উপরে গাছ কেন রাস্তার উপরে খোঁটা কেন প্রাচীরের উপরে ঘর তুলেছেন আবার ফের ঘরের বাইরে প্রাচীরের বাইরে গাছ লাগিয়েছেন সরম হয় না লজ্জা হয় না কেন চব্বিশ ঘন্টার মধ্যে গাছ কেটে ফেলবেন খোঁটা তুলে ফেলবেন হিংসা দিয়ে সমাজ ভরা মারামারি করে মসজিদ তৈরি করছে মারামারি করে মাদ্রাসা তৈরি করছে ভাই ভাই মারামারি লেগে গেছে ঢেঙ্কি ছিল কেটা দু ভাই ভাগ করে নিয়েছে এটা এটা আমাদের গ্রামের খবর বললাম আর আমাদের সভাপতি সাহেব বলছিলেন যে ভাই বোনকে ভাগ দেয় না আমাদের এই উত্তরবঙ্গে বন ভাগ নিয়ে নিলে গরিব হয়ে যাবে এটা কথা ছড়িয়ে নেই তবে রংপুর দিনাজপুর লালমনিরহাট নীলফামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরগাঁ গাইবান্ধা বগুড়া এসব ডিস্ট্রিক্টের মানুষ মনে করে যে বনকে জমি দিতে হবে না ও যদি চায় তাহলে ওকে বলবো যে চিরদিনের জন্য তুই বের হয়ে যায় এখান থেকে বাড়িতে আসিস এইটা বলে অথচ আমি বলেছি যে যেই ছেলে তোমাকে বলেছি যে তোমার বাপকে যদি আমি কুকুর সিরিগালের চেয়ে বেশি খারাপ প্রমাণ করতে না পারি বক্তব্য দিব না শতদিন বলেছি তার মানে তোমার দাদা মরে গেছে পনেরো বিঘা জমি রেখে তোমার বাপ নিবে দশ বিঘা তোমার ফুফু নিবে পাঁচ বিঘা তো তোমার বাপ নিবে সকালে আর তোমার ফুফু নিবে বিকালে এইটুকু যদি তুমি প্রমাণ করতে পারো আমি বক্তব্য দিব না একজন সকালের একজন বিকেলে আমাকে যদি জিজ্ঞাসা করো আমার বাপকে মাটি দিয়ে এসে আগে জমি ভাগ করেছি তারপরে আমরা খেয়েছি যদিও আমার ছোট ভাইয়ের জমি চিনে না ও বরিশাল মডেল কলেজের সরকারি কলেজের শিক্ষক আর আমি এইভাবে রাস্তাঘাটে ঘুরি আমি রাস্তার ফকির এইভাবে একটা সাধারণ মানুষ ঘুরে বেড়াই জমি যেটুকু আমার বাপের ছিল আমার ভগ্নিপতি বোনেরা চাষ করে আমরা কোনোদিন হিসাব করি না ওকে বের করে দাও তো বাড়িও ছেড়ে আপনাকে আমাকে পরীক্ষা করতে বলেছি যদি আমার ভিতরে কিছু দেখা যায় আমি সেটা ছেড়ে দিব সম্মানিত তিনি ভাই বোন মহান আল্লাহ বলেন পৃথিবীর মানুষ তোমরা এক আল্লাহর এবাদত করো তার সাথে বিন্দু মাত্র শরিক করো না অবিল দায়নে এ দাইনে এহেসানা বাপমায়ের সাথে সদাচরণ করো অবেদিল কুরবা নিকট আত্মীয়র সাথে সদাচরণ করো অবেদিল কুরবা অল এতিমের সাথে ভালো আচরণ করো মাসাকিন মিস্কিন্দের সাথে ভালো আচরণ কুরবা ওয়াল জারিল জনক নিকট প্রতিবেশী ও দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করো অসাহেবিল জমবে অগ্নিশিল চলার সময় গাড়িতে সাথী যে তার সাথে সদাচরণ করো পথিকের সাথে সদাচরণ করো পথিক বলেছে বাড়ি আমার খালি রাজশাহী এসেছিলাম টাকা হারিয়ে গেছে দয়া করে আমাকে পথ খরচ দিবেন কি তখন আপনি বলেন হ্যাঁ মিথ্যুক সরে যায় এখান থেকে মিথ্যা কথা বলছিস কেন এভাবে বলা যাবে না সত্য হতে পারে আপনার মনটা খুব খারাপ দুশো টাকা চেয়েছে পঞ্চাশ টাকা দিয়ে বিদায় করিয়েন কোনোদিন তাকে খেপে বিদায় করিয়েন না আল্লাহ বলছেন যে পথিকের সাথে সদাচরণ করতে হবে মানে ও রাস্তায় চলছিল কিছু দুর্ঘটনা ঘটেছে আপনাকে তার সহযোগিতায় থাকতে হবে এটা আল্লাহ বলছে আপনি তাকে বের করে দিলেন কেন আপনি তার অন্তরের খবর জানেন না আপনি তার গায়েব জানেন না ঘটনা সত্য হতে পারে সম্মানিত তিনি ভাই বোন আজকের সংক্ষিপ্ত বিবরণ আমাদের এই কয়েকটা কথা নিয়ে প্রথমে হলো আল্লাহ বলছেন তোমরা আল্লাহর সাথে বিন্দু মাত্র শির করো না পাপের জগতে সবচেয়ে বড় পাপ হলো শির্ক রসুলাম বলে একবার সবচেয়ে বড় পাপ হলো আল্লাহর সাথে শেখ করা দ্বিতীয় মহাপাপ হলো অকুকুল আলেদান পিতা মাতার অবাধ্য চলা তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী দেওয়া বগুড়া জেলে চাঁদপুর জেলে দশ বছর বিশ বছর থেকে বহু মানুষ আছে ও নিজেও জানে না আমি কেন জেলে জজ জানে না ঘটনা কি উকিল জানে না ঘটনা কি যে সাজিয়েছে মামলা শুধুমাত্র সে জানে টাকা দিয়ে সাক্ষী খাড়ো করেছে সাক্ষী বলছে আমি দুই চোখে মারতে দেখেছি যার ব্যাপারে বলছে সেদিনও বগড়াতেই ছিল না তার নাম মিথ্যা সাক্ষী পাপের জগতে তৃতীয় মহাপাপ হলো মিথ্যা সাক্ষী যে না মহাপাপ তবে সিরিয়ালে তিন নম্বর নয় সুদ মহাপাপ যেটা আন্তর্জাতিক ফুটবল খেলা চলছে বর্তমান এটা হলো সবচেয়ে বড় জুয়া এর চেয়ে জুয়া হিসাবে নিকৃষ্ট আর কোন কাজ আছে তা জানিনি সেদিন বলেছি আপনার মনে আছে যে পাপের মধ্যে দুটা পাপ আছে যে মা করেই পাপি তার একটা হলো কোনো মহিলা মানুষ যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে ও ব্যভি চারনি ও ব্যভিচার নেই ও ব্যবীচার নেই রাসুল সরে সালাম কথাটি দুইবার তিনবার বললেন অথচ মেয়েটা জেনা করেনি রাসুল সরে সাল্লাম বলছেন ও ব্যবচার নেই ও ব্যবীচার নেই ও ব্যবীচারনি অথচ জেনা করেনি ও সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে গেছে এই জন্য আর আরেকটা পাপ আছে না করে পাপি সেটা হলে কেউ যদি কাউকে বলে বা উকা মেরুকা আসো তোমার সাথে আমি জুয়া খেলবো জুয়া খেলেন খালি বলে আসো খেলি তাহলে দশ জন ফকিরকে সোয়া কেজি করে চাউল দিতে হবে আর আমি বলেছি যে রাসুল সারাসরাম বলেছেন সেটাই জুয়া যাতে টাকার হার জিত হয় সেটাই হলো জুয়া যে খেলাতে টাকার হার জিত হয় জুয়ার ঘৃণা করতে গিয়ে হারাম বিবরণ দিতে গিয়ে আল্লাহ বলেন এস আলুনা কানিল খামরে ওয়ালমাই সির কুলফি কবির মোহাম্মদ সাল্লাহ আল আপনাকে মানুষ জিজ্ঞাসা করে মদ সম্পর্কে আর জুয়া সম্পর্কে আপনি বলুন এই দুটি মহাপাপের কাজ আল্লাহ বলেন ইন্নামাল খামরু বল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালি শয়তান নিশ্চয় মদ খাওয়া জুয়া খেলা মূর্তির আস্থানায় যাওয়া লটারি ক্রয় করা শয়তানের কাজ তোমরা বেঁচে থাকো এগুলো হারাম মহাপা শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মানে না যে দুই কাম্মার জুয়া খেলে যে তিন মান্নাম খোটা দেয় যে চার মতনুল খামর নিয়মিত ভিড় তামাক জর্দ সিগারেট গুল দ্রব্য খায় পান করে যে সে জান্নাতে যাবে না জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না রাসুল সাল্লি সাল্লাম বলেন মান লাই বাবে নার ফাঁকা দাদ খালে ইয়াদ ও পিদামি খিঞ্জির কেউ যদি জুয়া খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে সোরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল হাদিসগুলি সব বোখারি মুসলিম জুয়া কাকে বলে প্রত্যেক যে খেলাতে টাকার হারজিত রয়েছে সেটাই হলো জুয়া বর্তমান আন্তর্জাতিক ফুটবল খেলায় টাকার হারজিত আছে কি না শুধু আছে এই খেলাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ আছে এই খেলাতে বাংলাদেশের মাগুরা জেলায় এক লোক জাপানের পক্ষ হয়ে কোন দেশের পক্ষে হয়ে সাড়ে সাত কিলোমিটার লম্বা পতাকা তৈরি করেছে তো এখনো মানুষ না পশু আমি যখন বললাম আবার জমি বিক্রি করে জমি বিক্রি করে আমি যখন বললাম যে তোমাদের বাড়িতে একটা বিশাল টিভি আছে তো টিভিতে ল্যাংটা মেয়ে নাসছে তুমি আছো তোমার বোন আছে তোমার মা আছে তোমার বাপ আছে তোমার ভগ্নিপতি আছে তোমরা সবাই আছো তোমার চাচা তো বোনও আছে সবাই আছো বলো তো এটা কেমন লাগে এটি মানুষের কাজ যে না এটা পশু প্রাণীর কাজ তো সে আল্লাহ তো সেটা বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না ও শোনে না ওরা কান আছে শুনে না ওলা এক এক কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রেণীর মতো বালু মাদাল বরং তার চেয়ে খারাপ কুকুর চেয়ে খারাপ এরা কুকুর চেয়ে খারাপ ওরা কুকুর চেয়ে খারাপ তোমার বাপ আমার বাপ তোমার কুকুর শ্রীগালের চেয়ে খারাপ তোমার বাপ কিভাবে ওই যে রাস্তার উপরে গাছ লাগিয়ে রেখেছে জন্য তিতা লাগে এটা তুমি আমাকে বলো যে কেন আপনি এই কথা বলছেন আপনাকে আমি কুকুর শ্রীগুলির চেয়ে খারাপ প্রমাণ করতে না পারলে বক্তব্য দেবো না আমি বত্রিশ বছরে কারোর মুখের দিকে কথা দিয়ে লক্ষ্য করে কথা বলিনি ওই রকম পর্যায়ে আল্লাহ আমাকে নিয়েই যায়নি কোনোদিন মানুষের পয়সা দিয়ে চলতে হবে এরকম পরিবেশ আল্লাহ আমার কোনোদিন ঘটায়নি আল্লাহ যেটা বলেছেন সেটা আপনাকে বলতে হবে এটাই হলো চূড়ান্ত কথা আল্লাহ আপনাকে বলছেন যে ও পশু প্রাণীর মতো গরু ছাগলের মতো ও কুকুর সিলেগের মতো বলন তার চেয়ে খারাপ যৌতুক নিয়েছ হ্যাঁ বোগড়া বাড়ি যৌতুক তো নিয়েছ তোমাকে ভিক্ষা করে খেতে বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ কবুল হবে যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এ কবুল হবে না বগুড়ায় বাড়ি পাশে ট্রেন স্টেশন আছে দুইটা পথ গিয়ে যদি ব্যাগ বকচা লাগেজ তুলে দাও টাকা পাওয়া সারাদিন কাজ করো চারশো পাঁচশো টাকা পাওয়া আর যদি এটা করতে না পারো ভিক্ষা চাও ট্রেন স্টেশনে গ্রামে ভিক্ষা তো দিবে না বাপ বেটা গিয়ে ভিক্ষা চাও যৌতুক নিলে কেন আগামীকাল সন্ধ্যা হতে হতে যৌতুক ফেরত দিতে হবে আর আমি এইভাবে বলেও আমি তোমাদের কষ্ট দিতে চাইনি